এক ছেলে বলেছিল আমাদেরকে মেসেজ করে যে আমি একটা মেয়েকে খুব ভালোবাসি তাকে বিয়ে করতে চাই এখন ওই মেয়ের বাসার লোকজন রাজি হচ্ছেন তো এই ছেলের মধ্যে কি চেতনাটা কি সে প্রেম করছে ঠিকই হারাম আছে সে তাকে বিয়ে করতে চায় ওটা হালাল করতে চায় আর এক ছেলে মেসেজ করছে সে বলছে যে আমি এরকম জেনাই লিপ্ত ছিলাম এখন আমি কি করব আমি কি ওরা ছেড়ে দিয়ে ফিরে আসব নাকি আমি ওই মেয়ের সাথেই জেনাকে অব্যাহত রাখবো এই দুই ব্যক্তি কি সমান ছোন এটাই বুঝাচ্ছি আপনাদেরকে দেখুন চার শ্রেণী মানুষের কথা নবীজি বলেছেন এক শ্রেণী হচ্ছে সেই ব্যক্তি যে নিজে সুদ খায় কারাকরা খাই এবার হাত ওঠান কারাকরা আর الحمدালلہ দ্বিতীয় শ্রেণী যারা খায় না কিন্তু মানুষকে দেয় আচ্ছা তিন নাম্বার খায়ও না দায়ও না খায়ও না দায়ও না সাক্ষী থাকে চার নাম্বার খায়ও না দায়ও না সাক্ষীও থাকে না লিখে রাখে এবার লেখেন কারাকরা